বিবাহিত জীবনে এই মাসের প্রথম দিকে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, কোনো পুরনো তিক্ততা আবার ফিরে আসতে পারে। আপনি কিছু পুরনো ক্লায়েন্টের কাছ থেকে নতুন করে অর্ডার পেতে পারেন। হঠাৎ করে কিছু পাওনা ফেরত আসতে পারে বা আয় বৃদ্ধির সুযোগ রয়েছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা। চন্দ্রমা মন সে জাত, মানে মন থেকে জন্ম নিয়েছে চন্দ্রদেব, আর কর্কট রাশির রাজা হলেন স্বয়ং চন্দ্রদেব। তাই এই রাশির জাতক জাতিকাদের জীবনে আবেগ, প্রেম, স্নেহ আর করুণা সমস্ত কিছু দিয়ে গড়া। কিন্তু জুন 2025-এ চন্দ্রের এই চলার পথে কোন আবেগ ভাঙবে, কোন সম্পর্ক জোড়া লাগবে, আর অর্থ, স্বাস্থ্য, সংসার সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সাথে খুলে একের পর এক আলোচনা করব। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর যদি আপনি কর্কট রাশির জাতক হন বা এই রাশির কারোর ভবিষ্যৎ জানতে চান, তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত একদম দেখতে হবে, কারণ শুধু এখানেই রাশিফল পাবেন না, সেই সাথে পাবেন সমাধানের রাস্তা, মহা উপায়, আপনার ক্ষেত্রে শুভ রং এবং প্ল্যানিং এর মন্ত্র। আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকবে সারপ্রাইজ এই ভিডিওর শেষে। আর ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকা, জুন মাস আপনাদের মনে মননে নানা রকম আবেগের ঢেউ তুলতে পারে। চন্দ্র নিয়ন্ত্রিত এই রাশি, তাই আপনাদের এই মাস আবেগ, আত্মোপলব্ধি এবং আত্মবিশ্বাসের মিশেল দিয়ে তৈরি। তাই চলুন দেখে নেব যে কোন কোন সেক্টরে কি কি ফল আনতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর ভিত্তি করে, কারণ আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার জন্মচকে নবগ্রহের অবস্থান, বর্তমানে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যে আপনার হাত, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর অবস্থানের ওপর। তাই যদি কোথাও আপনার মনে কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমি বলবো আপনার জন্মছক বিচার করানো ভীষণ দরকার, আপনার হাত এবং আপনার Vastu, কারণ সেখান থেকে আপনি সঠিকভাবে জানতে পারবেন কেন আপনি সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না। তাই যদি আপনার কোনো কনফিউশন থাকে আমার এই আলোচনার মধ্য দিয়ে, আমি প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় সরাসরি লাইভ ফোন ইন অনুষ্ঠান করি, যেখানে আপনি অবশ্যই ফোন করতে পারেন, সরাসরি জেনে নিতে পারেন সঠিক সময় কেন আপনি সঠিক ফল পাচ্ছেন না। তাই অবশ্যই ভুলবেন না, প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা একদম ফ্রি আপনাদের জন্য, যেখানে সরাসরি আপনারা আমার সাথে ফোনে আপনাদের জীবনের অথবা আপনাদের পরিবারের কারোর যে কোনো সমস্যা নিয়ে সরাসরি আপনি আমার কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন লাইভে। আর যদি আপনারা আমার সাথে আমার চেম্বারে আসতে চান, অফলাইনে কনসালটেন্সি নিতে চান কিংবা অনলাইনে কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন দেখে নিই যে এই মাস যখন শুরু হচ্ছে, জুন মাস যখন শুরু হচ্ছে, সামগ্রিকভাবে কর্কট রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক কেমন থাকবে। আপনার নিজের রাশিতে মঙ্গল অবস্থান করছে, কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে, যদিও মঙ্গল চলে আসবে আপনার 7ই জুন আপনার দ্বিতীয় স্থানে চলে আসবে সিংহ রাশিতে। অষ্টম স্থানে রাহু অবস্থান করছে, রাহু এখানে 1.5 বছর থাকবে, শনিও এখানে থাকবে। শুক্র আপনার কর্মস্থানে অবস্থান করলেও 29শে জুন কিন্তু শুক্র চলে আসছে আপনার একাদশ স্থানে। রবি বুধ আপনার একাদশ স্থানে অবস্থান করলেও রবি চলে আসছে 15 তারিখ আপনার দ্বাদশ স্থানে, তার আগে বুধ চলে আসছে 6 তারিখে আপনার নিজের রাশিতে, দ্বাদশ স্থানে মিথুন রাশিতে, কিন্তু তারপরে 22শে জুন আবার চলে আসছে আপনার নিজের রাশিতে। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্যের দিকে দেখতে গেলে প্রথম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ স্থান শরীর স্বাস্থ্যকে নির্দেশ করে। আপনাকে শরীর স্বাস্থ্য নিয়ে এ মাসে খেয়াল রাখা ভীষণ দরকার। 6 জুন বুধ মিথুনে, 15 তারিখ রবি মিথুনে এবং 22শে জুন বুধ আপনার রাশিতে প্রবেশ করছে। ফলে নার্ভের চাপ, ঘুমের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স দেখা যেতে পারে। মাসের শুরুতে চন্দ্র এবং শনির দৃষ্টি মানসিক দিক থেকে বারাক্রান্ত তৈরি করতে পারে। অল্প কথায় রাগ হয়ে যেতে পারে, কান্না বা হঠাৎ ভেঙে পড়ার প্রবণতা কিন্তু দেখা যেতে পারে। তাই প্রতিদিন ভোরবেলা স্নান করে নিয়মিতভাবে মেডিটেশন এবং সূর্য প্রণাম করুন। সপ্তাহে একদিন নিজেকে পুরোপুরি বিশ্রাম দিন এবং মন খারাপ হলে মিষ্টি খাবার নয়, হাঁটতে যান এবং নিজের পছন্দ অনুযায়ী গান শুনুন। আর আর্থিক দিক থেকে বলতে গেলে চলে আসবো এবার ধনস্থান, এবং ধনস্থান বা অর্থস্থান দ্বিতীয় স্থানকে নির্দেশ করে। দ্বিতীয় স্থানে কেতু অবস্থান করছে।
জুন মাসের শুরুটা আর্থিক দিক থেকে কিছুটা ধীরগতিতে হলেও 22 তারিখের পর হঠাৎ করে কিছু পাওনা ফেরত আসতে পারে বা আয় বৃদ্ধির সুযোগ রয়েছে। বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে অপ্রত্যাশিত কিন্তু খরচের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিদেশ যাত্রা, চিকিৎসা অথবা সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে। তাই জুন মাসের প্রথম 3 সপ্তাহে বাজেট মেনে চলুন। 24 থেকে 29শে জুন লাভজনক বিনিয়োগের ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে। তবে আর্থিক দিক থেকে পরিচিত কেউ ধার চাইলে খুব ভাবনা চিন্তা করে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন। ইমোশনাল হয়ে কোনো বড় কেনাকাটা করবেন না, কারণ ধার দিলে যেমন তার সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, পয়সা ফেরত নাও পেতে পারেন, অথবা ইমোশনাল হয়ে কেনাকাটা করলে আপনার বাজেট, আপনার সেভিংসের উপর পরবর্তী ক্ষেত্রে কিন্তু হাত পড়তে পারে। এরপরে চলে আসবো লাভ লাইফের ক্ষেত্রে। লাভ লাইফ পঞ্চম স্থান থেকে নির্দেশ করে। জুন মাসে ভালোবাসা হবে গভীর কিন্তু জটিল। বুধ এবং রবির অবস্থান যখন আপনার দ্বাদশ স্থানের ওপর থাকবে, তখন আপনার মনে হতে পারে আপনার যে পার্টনার সে আপনাকে বুঝছে না, কিংবা আপনার সাথে সম্পর্কের ক্ষেত্রে কোথাও না কোথাও দূরত্ব তৈরি করছে। সিঙ্গেল যারা রয়েছে, কোনো পুরনো সম্পর্ক হঠাৎ করে ফিরে আসতে পারে, কিন্তু ফিরে এলেও পুরনো ভুলের পুনরাবৃত্তি না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখুন। যারা রিলেশনে রয়েছেন, 15 থেকে 21শে জুন মান অভিমান, ভুল বোঝাবুঝির সময় মুখে পাশাপাশি বসে, সামনাসামনি বসে কথা বলুন, ভেতরের বিষ মিটিয়ে নিন। সামনাসামনি কথা বললে অনেক সমস্যার সমাধান হবে। আর সপ্তাহের শেষে কিন্তু আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে উষ্ণতা আবার ফিরে আসতে পারে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, এই মাসে কিছুটা অস্থিরতা থাকলেও 22শে জুনের পর বুধ যখন আপনার রাশিতে চলে আসবে, সেই সময় পড়াশোনার দিকে মনোযোগ বাড়বে। যারা মেডিকেল, সায়েন্স, Finance অথবা রিসার্চের ছাত্র, তাদের ক্ষেত্রে বলবো 12 থেকে 18 জুন সময়টা চাপ থাকলেও ফল কিন্তু দেবে। বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাত জাগার অভ্যাস বাদ দিতে হবে, না হলে কিন্তু পড়াশোনার মান কমতে পারে। রাত জাগার অভ্যাস যদি বাদ দেয়, পড়াশোনার মান বাড়বে। এরপরে চলে আসবো যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো, বা যারা চাকরির চেষ্টা করছেন, ষষ্ঠ স্থান থেকে চাকরি এবং দশম স্থান থেকে কর্মের প্রকৃতিকে নির্দেশ করে। চাকরির ক্ষেত্রে মাসটা চ্যালেঞ্জিং হতে পারে। অফিসের সিনিয়রদের সাথে ভুল বোঝাবুঝি, মিটিং মিস হওয়া বা কমিউনিকেশনের ক্ষেত্রে গ্যাপের সমস্যা হতে পারে। তবে আপনি যদি শান্ত থাকেন, আপনার দায়িত্ব যদি ঠিকভাবে পালন করেন, তাহলে মাসের শেষে 26 থেকে 30শে জুনের মধ্যে আপনার সুনাম যথেষ্ট পরিমাণে বাড়বে। চাকরির ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট হাতে নেওয়ার আগে ভালো করে রিসার্চ করুন। অফিসে কারোর ব্যক্তিগত বিষয়ে আপনার না জড়ানোই ভালো, অর্থাৎ যে কোনো রকম গসিপ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। এরপরে চলে আসবো বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। সপ্তম স্থান থেকে বিয়ে এবং দাম্পত্য জীবনকে নির্দেশ করে। বিবাহিত জীবনে এই মাসের প্রথম দিকে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, কোনো পুরনো তিক্ততা আবার ফিরে আসতে পারে। কিন্তু আপনি যদি অতীত নিয়ে টানাপোড়েন না করে ভবিষ্যতের কথা ভাবেন তাহলে সম্পর্ক অনেকটাই মসৃণ হবে। আপনার স্বামী বা স্ত্রীকে বুঝতে দিন আপনি এবং তারা দুজনে আলাদা ব্যক্তি। জুন মাসে এই স্বীকৃতি সম্পর্ককে আরও পরিণত করবে। তাই বিবাহিত জীবনকে সুখের রাখতে গেলে মাসে অন্তত একদিন একসঙ্গে বাইরে খেতে যান, সিনেমা দেখুন, আপনার স্বামী বা স্ত্রীর তার নিজের কাজ, তার পরিশ্রমের প্রশংসা করুন, তাতে আপনারও ক্ষেত্রে দেখবেন সম্পর্ক অত্যন্ত ভালো হয়ে যাবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, সপ্তম স্থান থেকে ব্যবসাকে নির্দেশ করে। ব্যবসায়ীদের ক্ষেত্রে জুনের প্রথম 20 দিন হচ্ছে ধৈর্যের পরীক্ষা। কোনো রকম কোনো ইনভয়েস ক্লিয়ার হতে দেরি হতে পারে, কোনো ডিল আটকে থাকা, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তবে মাসের শেষ সপ্তাহ শুক্র 29 তারিখের পর যখন আপনার নিজ একাদশ স্থানে প্রবেশ করবে তখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। আপনি কিছু পুরনো ক্লায়েন্টের কাছ থেকে নতুন করে অর্ডার পেতে পারেন। তবে 8 থেকে 12ই জুন চুপচাপ ডিল ফাইনাল করার জন্য ভালো। 25 থেকে 30শে জুন নতুন উদ্যোগ শুরু করার জন্য অত্যন্ত শুভ। এবারে চলে আসবো আপনাদের ক্ষেত্রে এই মাসের লাকি রং কি। সাদা এবং সিলভার কালার আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। মানসিক প্রশান্তি, পারিবারিক সমন্বয়, শারীরিক সুস্থতার জন্য এই রঙগুলো আপনি যদি ব্যবহার করেন অত্যন্ত ভালো লাভ পাবেন। সপ্তাহে অন্তত 3 দিন এই রঙের পোশাক ব্যবহার করুন, আপনার পক্ষে ভালো হবে। আর জুন মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটা 28 বার পাঠ করুন, অন্তত দিনে একবার, বিশেষ করে সন্ধেবেলা বা ঘুমোতে যাওয়ার আগে। মানসিক অস্থিরতা, আবেগজনিত সমস্যা এবং সম্পর্কের যে ভাঙন, সেখান থেকে রক্ষা পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাসের মহা উপায়, সোমবার সকালে একটা সাদা কাপড়ে 7টা কাঁচা লঙ্কা, একটা সাদা ফুল এবং একটা রূপোর কয়েন মুড়ে নিকটস্থ কোনো জলের ধারে, সেটা পুকুর হতে পারে, নদী হতে পারে, রেখে আসুন। এতে মানসিক স্থিরতা আসবে, পারিবারিক অশান্তি দূর হবে এবং যা কিছু অবরুদ্ধ রয়েছে, স্টাক অবস্থা রয়েছে, বন্ধ অবস্থা রয়েছে, সমস্ত অর্থের পথ খুলে যাবে। যারা যারা এই মহা উপায় পালন করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাস কিন্তু একটু আবেগ ঘেরা হবে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নয়। আপনার রাশির অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র, সেটা মাথায় রাখবেন, কিন্তু সমস্যা চিরস্থায়ী হবে না। তাই এই মাসে আমি যা মহা উপায় দিলাম, যে মন্ত্র এবং যে রং ব্যবহার করতে বলেছি, সেগুলো যদি ব্যবহার করেন অত্যন্ত ভালো ফল পাবেন। আমি এতক্ষণ যে আলোচনা করলাম আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো কিংবা আপনার হাত বা আপনার Vastu সম্পর্কে, তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে হুবহু তা নিখুঁতভাবে মিলে যেত। আপনাদের জীবনের যে কোনো সমস্যা নিয়ে বা কনফিউশনে ভুগছেন, সরাসরি যদি মনে করেন আমার সাথে লাইভ ফোনে কথা বলতে চান, তাহলে প্রত্যেক শনি এবং মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমার যে লাইভ ফোনের অনুষ্ঠান হয়, ফেসবুক এবং ইউটিউবে একসাথে লাইভ প্রোগ্রাম হয়, 25 মিনিট থেকে 30 মিনিটের লাইভ প্রোগ্রাম, যেখানে আপনারা সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারেন এবং স্ক্রিনে আপনাদের জন্মছক দেখতে পারেন এবং ডিটেলসে সেখানে আপনার সমস্যা, সেখানে সমাধানের উপায় সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করি। সেই প্রোগ্রামে আপনারা আমার সাথে যুক্ত হতে পারেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার কাছে আসতে চাইছেন, মানে আমার চেম্বারে আসতে চাইছেন অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি করাতে চাইছেন, সেখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনাদের আর্থিক ডিল আপনার পক্ষে শুভ হবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর এবার থেকে লাকি ড্রয়ের বিজেতা হিসাবে তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনি মঙ্গলবার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেল। আর সেই সাথে প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাংহি তারামা।